ঝিনাইদহে মানবতার দেওয়াল সংস্থার সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে নগদ অর্থ ও পোশাক সামগ্রী বিতরণ করা হয়েছে। ঝিনাইদহের নতুন ধোপাঘাটা ব্রিজ পার হলেই চোখে পড়ে এক অনন্য মানবিক উদ্যোগ, মানবতার দেওয়াল, যেখানে অন্যের অতিরিক্ত পোশাক হয়ে উঠছে অসহায় মানুষের শীতের উষ্ণতার উৎস। আজ এখানে মানবতার দেওয়াল সংস্থার আয়োজনে শীতার্ত ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে নগদ অর্থ ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে সারাদিন ধরে ভিড় ছিল শীতবস্ত্রের খোঁজে আসা অসহায় মানুষের। কেউ রেখে যাচ্ছেন তাদের ব্যবহারযোগ্য অতিরিক্ত পোশাক, আর কেউ তা সংগ্রহ করে ফিরছেন আনন্দের হাসি মুখে। মানবতার এই উন্মুক্ত দেওয়াল যেন শহরের মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে সহমর্মিতা ও দয়ার এক সুন্দর বার্তা। সংস্থার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম জানান, মানবতার সেবায় কাজ করতে পেরে তারা গর্বিত এবং আনন্দিত। মানুষের কল্যাণে ভবিষ্যতেও এমন আরও উদ্যোগ নিয়ে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি ও কমিটির অন্যান্য সদস্যরা। মানবতার দেওয়াল শুধু একটি প্রকল্প নয়, অসহায় মানুষের মুখে হাসি ফুটানোর এক প্রাণবন্ত আশ্রয়স্থল। এই শীতে ঝিনাইদহে এক টুকরো উষ্ণতার নাম মানবতার দেওয়াল।